কোকা কোলা কোকা কোলা আর না ভাই কোকা কোলা কোকা কোলা আর কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকা কোলা কোকা কোলা আর না ভাই কোকাকোলা কোকাকোলা আর খাব না ভাই কোকাকোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকাকোলা দেশ থেকে বয়কট করো সবাই পেপসি মেরিন ডার টাকা যায় ইহুদিদের তহবিলে সেই টাকাতে অস্ত্র কিনে মার্চে তিলে দিলে ওরা মার্চে তিলে দিলে পেপসি মেরিন ডার টাকা যায় ইহুদিদের তহবিলে সেই টাকাতে অস্ত্র কিনে মার্চে তিলে দিলে ওরা মার্চে তিলে ডাব সেভেন আপ বন্ধ করো নিডো নেসলে বন্ধ করো ম্যাগি ফিফটিন বন্ধ করো কেএফসি সান বন্ধ করো বাটা এইচপি বন্ধ করো ওদের ব্যবসায় লাল বাত্তি জলবে এবার ভাই ওদের ব্যবসায় লাল বাত থি জলবে এবার ভাই কোকাকোলা কোকাকোলা আর খাবো না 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 ভাই কোকাকোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকাকোলা দেশ থেকে বয়কট করো সবাই ইস্রায়েলের পণ্য গুলো কেন বনায় আর ভাই বিশ্ব মুসলমান জেগেছে তোদের পতন চাই এবার তোদের পতন চাই ইসরাইলের পণ্যগুলো কিনবো না ভাই বিশ্ব মুসলমান জেগেছে তোদের পতন চাই এবার তোদের পতন চাই সার্ফ এক্সেল বন্ধ করো ভেসলিন পঞ্চ বন্ধ করো একুয়াফিনা বন্ধ করো কিনলে পিউর বন্ধ করো সেভলন জিলেট বন্ধ করো স্যানসটাইন বন্ধ করো যেই দোকানে থাকবে গো সেই দোকানে বন্ধ হো যেই দোকানে থাকবে কোক সেই দোকান বন্ধ হোক ওদের ব্যবসায় লাল বাতি চলবে এবার ভাই ওদের ব্যবসায় লাল বাতি চলবে এবার ভাই কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকা কোলা দেশ থেকে বয়কট করো সবাই কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই কোকা কোলা কোকা কোলা আর খাবো না ভাই কোকা কোলা দেশ থেকে পায় কট করো সবাই কোকা কোলা দেশ থেকে পায় কট করো সবাই কোকা কোলা দেশ থেকে পায় করো সবাই কোকা কোলা দেশ থেকে পায় কট করো সবাই এগিয়ে যাওয়ার প্রত্যয়